Hi everyone, study with Amit Tarafdar YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। এবং এখন সত্যি কথা বলতে গেলে যারা অ্যাসপিরেন্ট আছে WBP বা WBCS বা Kp, তো তাদের জন্য এই সময়টা সত্যিই ভালো নয়। কেননা এই ওবিসি বিষয়টা নিয়ে, ওবিসির এই কেসটা নিয়ে সত্যি যা মানে ডিলে হয়ে রয়েছে। তো আমি জানি সবাই মোটামুটি প্রিপারেশান, কিন্তু সবাই হয়তো মনে করছে যে আলটিমেটলি পরীক্ষাটা হবে। তো তো একটা সত্যি কথা বলবো যে পরীক্ষা কিন্তু সত্যি একদিন হবে, হ্যাঁ, কিন্তু পরীক্ষা ঠিকই হবে। তো যে সময় পরীক্ষা হবে সেই সময় কি তুমি প্রিপেয়ার রয়েছো সেইটার সময় সে পরীক্ষাটা দেওয়ার জন্য? তো you you think about that, হ্যাঁ। তো তার জন্য কিন্তু আমাদেরকে প্রতি মুহূর্তে প্রতিনিয়ত কিন্তু প্রিপারেশানটা চালিয়ে যেতে হবে। এটাই সব থেকে আলটিমেট মোটিভেশান। কারণ পরীক্ষা একদিন কিন্তু ঠিক হবে, কিন্তু সেই সময় পরীক্ষা দিয়ে আমি পাশ করতে পারবো তো, এটাই সব থেকে বড় ইম্পর্টেন্ট কোশ্চেন। তো ঠিক আছে, যাই হোক, আশা করি সবাই ভালো করে প্রিপারেশন করছো। তো আজ এই ভিডিওতে একটা ছোট্ট ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলবো, যে টপিকটা খুবই গুরুত্বপূর্ণ এবং বেশিরভাগ স্টুডেন্ট, বেশিরভাগ অ্যাসপিরেন্ট কিন্তু এটা গুলিয়ে ফেলে। তো বিষয়টা কি হচ্ছে গভর্নর জেনারেল এবং ভাইসরয় সমূহ, ভারতবর্ষের গভর্নর জেনারেল এবং ভাইসরয় সমূহ নিয়ে ছোট্ট একটা ভিডিও। কিন্তু এটা আমি বিশ্বাস করি এই ভিডিওটা খুব হেল্পফুল হতে চলেছে। কারণ কেননা এই যে কোশ্চেনগুলো রয়েছে যে governor general of Bengal, governor general of Bengal বা গভর্নর অফ বেঙ্গল ফার্স্ট কে হবে, লাস্ট কে হবে, বা first governor of Bengal, last governor of Bengal, আবার first governor general of Bengal, first governor general of India. তো এগুলো কিন্তু খুবই তালে গোলে পাকিয়ে যায়, ঠিক আছে। তো আজ এই ভিডিওতে পুরো কনসেপ্ট ক্লিয়ার করে দেবো, একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। যদি ভিডিওটা দেখো, আশা করি একটু হলেও কিছু শিখতে পারবে। দেখো প্রথমে কি বলছে, হ্যাঁ, আজ গভর্নর জেনারেল ভাইসরয়। তো ফার্স্ট গভর্নর, এই গভর্নর জেনারেল অফ বেঙ্গল, ঠিক আছে। ভারতবর্ষের ইতিহাসে গভর্নর জেনারেল অফ বেঙ্গলটা চলেছিল সতেরোশো সাতান্ন থেকে সতেরোশো চুয়াত্তর পর্যন্ত, হ্যাঁ, সতেরোশো সাতান্ন থেকে সতেরোশো চুয়াত্তর। তো প্রথম গভর্নর অফ বেঙ্গলকে রবার্ট ক্লাইভ, ওকে। তো রবার্ট ক্লাইভ হচ্ছে প্রথম গভর্নর অফ বেঙ্গল সতেরোশো সাতান্ন থেকে ষাট পর্যন্ত। উনি আবার দ্বিতীয়বার কিন্তু গভর্নর অফ বেঙ্গল হয়েছিলেন সতেরোশো পঁয়ষট্টি থেকে সাতষট্টিতে, ঠিক আছে। তো শেষকে ওয়ারেন হেস্টিংস। এবার এখানে একটা প্রশ্ন রয়েছে, এই প্রথম আর শেষটা আমি বলছি, কিন্তু মাঝখানে কিছু গভর্নর জেনারেল, এই গভর্নর অফ বেঙ্গল রয়েছে, তারা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। যেমন আমরা পড়বো ভানসিটার্ট, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট, এরপর থেকে আসে মানে এই ষাট থেকে পঁয়ষট্টি মেবি। তারপর হচ্ছে কার্টিয়ার, কার্টিয়ার সতেরোশো পঁয়ষট্টি থেকে সত্তর। তো সেই সময় এই সাতষট্টি থেকে সত্তর, তো কার্টিয়ারের সময় কিন্তু ভারতবর্ষের ইতিহাসে সব থেকে একটা জঘন্য ঘটনা, যাকে আমরা ছিয়াত্তরের মন্বন্তর বলবো, ঠিক আছে, যেটা ওই যে দ্বৈত শাসন ব্যবস্থার ফলে কিন্তু হয়েছিল, বাংলার রাজকোষ সম্পূর্ণ খালি হয়ে গিয়েছিল। তো সেই ছিয়াত্তরের মন্বন্তর কিন্তু কার্টিয়ারের সময় হয়েছিল, যেটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এইগুলো একটুখানি গুরুত্বপূর্ণ, আমি জাস্ট এখানে যেটা না বলাই এর জন্য প্রথম আর শেষটা দিয়েছি, কিন্তু একটা কাজ করলে ভালো হয়, সেটা হচ্ছে তোরা সব মানে আপনারা সব এই খুঁটিয়ে ভেতরটা একটু একবার ভালো করে পড়ে নিতে হবে, ঠিক আছে? তো তো গভর্নর অফ বেঙ্গল প্রথম কে রবার্ট ক্লাইভ, শেষ হচ্ছে ওয়ারেন হেস্টিংস। হুম তো মনে রাখতে হবে রেগুলেটিং অ্যাক্ট বলে একটা অ্যাক্ট এসেছিল সতেরোশো তিয়াত্তরে। রেগুলেটিং অ্যাক্ট সতেরোশো তিয়াত্তরে সালের অনুসারে একটা চেঞ্জ হয়। কি চেঞ্জ না, যেটা গভর্নর অফ বেঙ্গল ছিল সেটা পরিবর্তন হয়ে হলো গভর্নর জেনারেল অফ বেঙ্গল। কি বললাম? রেগুলেটিং অ্যাক্ট, এটা একটু নোট করে নেবে। রেগুলেটিং অ্যাক্ট সতেরোশো তিয়াত্তর অনুসারে গভর্নর অফ বেঙ্গল থেকে গভর্নর জেনারেল অফ বেঙ্গল করা হলো এবং সেই প্রথম গভর্নর অফ প্রথম গভর্নর অফ বেঙ্গল কে ছিল? Warren Hastings. Warren Hastings মানে যে গভর্নর অফ বেঙ্গলের যে শেষ ছিল সে কিন্তু governor of governor general of বেঙ্গলের কিন্তু প্রথম ওয়ারেন হেস্টিংস সাহেব। হ্যাঁ, সতেরো ওয়ারেন হেস্টিংস এর গভর্নর অফ বেঙ্গলের টেনারটা দেখো সতেরোশো বাহাত্তর থেকে চুয়াত্তর, দু বছর। আর গভর্নর জেনারেল অফ বেঙ্গলের টেনার হচ্ছে সতেরোশো চুয়াত্তর থেকে পঁচাশি পর্যন্ত, ঠিক আছে তো? আর শেষ গভর্নর অফ শেষ গভর্নর অফ বেঙ্গল কে ছিল? শেষ এই গভর্নর জেনারেল অফ বেঙ্গল কে ছিল? লর্ড উইলিয়াম বেন্টিং। এটা আমারও গোলায়, ঠিক আছে তো, কিন্তু এখন মোটামুটি ঠিক হয়ে গেছে। শেষ হচ্ছে লর্ড উইলিয়াম বেন্টিং, সেটা হচ্ছে সতেরোশো আঠাশ থেকে তেত্রিশ। তো এখানে একটা বিষয় রয়েছে, এখানে তো আমি প্রথম লিখেছি ওয়ারেন হেস্টিংস আর শেষ লিখেছি লর্ড উইলিয়াম বেন্টিং। এর মাঝখানেও কিছু important governor general of Bengal রয়েছে, সেটা হচ্ছে লর্ড কর্নওয়ালিস, ভারতের ইন্ডিয়ান সিভিল সার্ভিসের প্রবর্তক, ঠিক আছে, the father of Indian civil service এনাকে বলা হয়। তো সেটাও কিন্তু হার্ডলি ভীষণ ইম্পর্টেন্ট। লর্ড ওয়েলেসলি, ওটাও কিন্তু ভালো করে পড়ে নিতে হবে খুঁটিয়ে আর কি। Lord Cornwallis, Lord Wellesley, okay. তো নেক্সট হচ্ছে এবার ঠিক তোমার গভর্নর জেনারেল অফ বেঙ্গল শেষ হচ্ছে কত সালে? আঠারোশো তেত্রিশ। তো যখন শেষ হয় মনে রাখতে হবে একটা অ্যাক্ট এসেছিল, চার্টার অ্যাক্ট। চার্টার অ্যাক্ট আঠারোশো তেত্রিশ মোতাবেক গভর্নর জেনারেল অফ বেঙ্গলকে পরিবর্তন করে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া করা হয়। আবার বলছি, চার্টার অ্যাক্ট আঠারোশো তেত্রিশ, চার্টার অ্যাক্ট আঠারোশো তেত্রিশ অনুসারে গভর্নর জেনারেল অফ বেঙ্গলকে পরিবর্তন করে গভর্নর অফ ইন্ডিয়া করা হয়, গভর্নর অফ ইন্ডিয়া করা হয়, ঠিক আছে। তো প্রথম গভর্নর অফ ইন্ডিয়া কে ছিল? Lord William Bentinck, Lord William Bentinck, ঠিক আছে, আঠারোশো পঁয়ত্রিশ থেকে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ। আর শেষ কে ছিল? শেষ হচ্ছে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়ার শেষ কে? লর্ড ক্যানিং, আঠারোশো ছাপ্পান্ন থেকে আটান্ন, ঠিক আছে। এবার এখানে কিন্তু শেষ নয়, আরো রয়েছে, ঠিক আছে। তো আমি একটু মুছি।
তো দেখো তো দেখো আমি লিখে নিয়েছি, ঠিক আছে। তো গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া শেষকে লর্ড ক্যানিং। তারপরে একটা অ্যাক্ট আসে, সেই অ্যাক্ট হচ্ছে, একটার নাম হচ্ছে Government of India Act, Government of India Government of India Act eighteen fifty eight. ভালো করে শুনবে, Government of India Act eighteen fifty eight মোতাবেক গভর্নর জেনারেল অফ ইন্ডিয়াকে পরিবর্তন করে করা হলো ভাইসরয় অফ ইন্ডিয়া বা ভাইসরয় অফ ইন্ডিয়া, ঠিক আছে। তো প্রথম ভাইসরয় কে হলেন? যিনি Government of India last governor of India ছিল, লাস্ট গভর্নর অফ ইন্ডিয়া যে ছিল সেইটি কিন্তু প্রথম ভাইসরয় অফ ইন্ডিয়া হলো। নাম কি? লর্ড ক্যানিং। পরিষ্কার? ঠিক আছে। তো লর্ড ক্যানিং ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর শেষকে লর্ড মাউন্ট ব্যাটেন, ইনি হচ্ছে last viceroy of India, okay. তো লর্ড ক্যানিং এর ডেটটা ছিল, এর শেষ হচ্ছিল কত? আটান্ন, তাই তো? আর এটা হচ্ছে আঠারোশো আটান্ন থেকে বাষট্টি। আর লর্ড মাউন্ট ব্যাটেন আচ্ছা নাইনটিন উনিশশো সাতচল্লিশ থেকে মেবি সাতচল্লিশের আগস্ট আগস্ট পর্যন্ত মেবি, ঠিক আছে, সাতচল্লিশ টু নাইনটিন ফোরটি সেভেন। তো যাই হোক, ইনি হচ্ছে ভাইসরয় অফ ইন্ডিয়া ছিলেন শেষ, Lord Mountbatten, Lord William Mountbatten, ঠিক আছে। তো এরপরে এরপরে তো না আমরা জানি উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়ে যায়, তাই তো? তো উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার পরে বিষয়টা আবার একটু চেঞ্জ হলো, সেটা হচ্ছে governor of free India, sorry governor general of free India, governor general of India free India. তো এর governor general of free India মানে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে হলো? এই ব্যক্তি। স্বাভাবিকত যে শেষ হয় সে প্রথমে চলে আসে, তো কে হলো? লর্ড মাউন্ট ব্যাটেন, ঠিক আছে। আমি শুধু মাউন্ট ব্যাটেন লিখছি, মাউন্ট ব্যাটেন, ঠিক আছে। এবার এখানে একটা ইম্পর্টেন্ট, শেষকে শেষ হলো খুব ইম্পর্টেন্ট, চক্রবর্তী রাজা গোপালাচারী।
ইনি হচ্ছে স্বাধীন ভারতের শেষ Governor General of Free India, স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল, ঠিক আছে তো? চক্রবর্তী রাজা গোপালাচারী, ইনি উনিশশো সাতচল্লিশে মানে ওখান থেকে mainly August to September, sorry আটচল্লিশ পর্যন্ত ছিলেন, হ্যাঁ উনিশশো আটচল্লিশ। আর চক্রবর্তী রাজগোপালাচারী উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ সালে পর্যন্ত ছিলেন। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তো আসো এবার একটু রিভিশন করে নেওয়া যাক, হ্যাঁ একটু রিভিশন করে নেওয়া যাক। দেখো গভর্নর অফ বেঙ্গল, তো ফার্স্ট গভর্নর অফ বেঙ্গল কে ছিল? রবার্ট ক্লাইভ, হ্যাঁ রবার্ট ক্লাইভ। শেষ গভর্নর অফ বেঙ্গল কে ছিল? ওয়ারেন হেস্টিংস, ঠিক আছে, ওয়ারেন হেস্টিংস। তো তারপরে চার্টার অ্যাক্ট, এই তোমার রেগুলেটিং অ্যাক্ট আসলো কত? সেভেন্টিন সেভেন্টি থ্রি, সতেরোশো তিয়াত্তর। তো রেগুলেটিং অ্যাক্ট সতেরোশো তিয়াত্তর অনুসারে গভর্নর অফ বেঙ্গলকে পরিবর্তন করে কি করা হলো? গভর্নর জেনারেল অফ বেঙ্গল। তো প্রথম গভর্নর জেনারেল অফ বেঙ্গল কে ছিল? ওই শেষ গভর্নর গভর্নর অফ বেঙ্গল যে ছিল লর্ড ওয়ারেন হেস্টিংস সাহেব, ঠিক আছে তো। তো last Governor General of Bengal কে ছিল? Lord William Bentinck, Lord William Bentinck. এবার লর্ড উইলিয়াম বেন্টিং কিন্তু শেষ গভর্নর জেনারেল অফ বেঙ্গল। তো তারপরে রেগুলেটিং এই চার্টার অ্যাক্ট আঠারোশো তেত্রিশ, Charter Act eighteen thirty three, Charter Act আঠারোশো তেত্রিশ অনুসারে আবার পরিবর্তন হলো, গভর্নর জেনারেল অফ বেঙ্গলকে পরিবর্তন করে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া করা হলো। আচ্ছা এবার বলো তো প্রথম গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া নিশ্চয়ই কি হবে? নিশ্চয়ই গভর্নর জেনারেল অফ বেঙ্গল যে শেষ ছিল সেইটি প্রথম গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া হবে কে? লর্ড উইলিয়াম বেন্টিং, ঠিক আছে। তো শেষ গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া কি হবে? Lord Canning, Lord Canning. এবার ভাইসরয় অফ ইন্ডিয়া, তারপর গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট আসলো, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট কত? Eighteen fifty eight, eighteen fifty eight Government of India Act অনুসারে তোমার গভর্নর জেনারেল অফ ইন্ডিয়াকে পরিবর্তন করে ভাইসরয় অফ ইন্ডিয়া করা হলো। কি বললাম? ভাইসরয় অফ ইন্ডিয়া, ঠিক আছে তো? খুবই সহজ জিনিস, একটুখানি বুঝে নিলে হয়ে যাবে। তো ভাইসরয় অফ ইন্ডিয়ার প্রথম কে হবে? নিশ্চয়ই গভর্নর জেনারেল অফ ইন্ডিয়ার শেষ যিনি ছিলেন তিনি কে ছিলেন? লর্ড ক্যানিং ছিলেন, ঠিক আছে তো? এটা হচ্ছে পরিষ্কার। তো ভাইসরয় অফ ইন্ডিয়ার প্রথম হবে লর্ড ক্যানিং, শেষকে লর্ড মাউন্ট ব্যাটেন, ঠিক আছে, লর্ড মাউন্ট ব্যাটেন। তো লর্ড মাউন্ট ব্যাটেনের পর ভারত, আমরা জানি লর্ড মাউন্ট ব্যাটেন ছিল নাইনটিন ফর্টি সেভেনে, ঠিক আছে, উনিশশো সাতচল্লিশ, উনিশশো সাতচল্লিশের পরে ইন্ডিয়া ভারত স্বাধীন হয়ে যায়, তারপরে উনি Governor General of Free India হলেন, ঠিক আছে, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল, যেটা পরীক্ষায় অনেকবার এসেছে বন্ধুরা, অনেকবার এসেছে এবং আগামী দিনেও আসবে, ঠিক আছে। Governor General of Free India কেরা? Lord William Bentinck. কিন্তু এবার যদি আমি জিজ্ঞেস করি সে স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল, তখন কি হবে? চক্রবর্তী রাজা গোপালাচারী, চক্রবর্তী রাজা গোপালাচারী। আচ্ছা বলতে পারবা চক্রবর্তী রাজা গোপালাচারী কে ছিলেন? ইনি একজন বিখ্যাত রাজনীতিবিদ, স্বাধীনতা সংগ্রামী ছিলেন, যিনি কিন্তু প্রথম ভারতরত্ন পেয়েছিলেন কত সালে? Eighteen fifty four. তো অন্য টপিকে ঢুকবো না, আমাদের এই টপিক ছিল। তো আশা করি পরিষ্কার হয়েছে বিষয়টা। এইগুলো না একটু নোট ডাউন করে রাখতে হবে, নোট ডাউন করে রাখতে হবে, ঠিক আছে তো? তো আরেকটা বিষয় কথা হচ্ছে ভাইসরয় অফ ইন্ডিয়া যখন আমি বললাম লর্ড ক্যানিং বললাম, ঠিক আছে, কিন্তু ওখানে কিন্তু ভাইসরয় অনেক ভাইসরয় রয়েছে, যেটা কিন্তু অনেকগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো প্রত্যেকটা ভাইসরয় পড়তে হবে, লর্ড ক্যানিং পড়তে হবে, হ্যাঁ, লর্ড ক্যানিং এর পরে Lord Elgin, Lord Lawrence, Lord Lytton, Lord Ripon, Lord Lansdowne, তারপরে লর্ড মেয়ো, যার সময় প্রথম লোক জনগণনা মানে প্রথম জনগণনা হয়েছিল, লর্ড রিপনের থেকে নিয়ম করে জনগণনা শুরু হয়। তো ইচ অ্যান্ড এভরিথিং ওখানে যা রয়েছে ইম্পর্টেন্ট। লর্ড লর্ড কার্জন রয়েছে, হ্যাঁ, লর্ড মাউন্ট ব্যাটেন, ওই তোমার লর্ড চেমসফোর্ড রয়েছে, লর্ড আরউইন রয়েছে, লর্ড ওয়াভেল রয়েছে। তো প্রতিটা প্রতিটা ভাইসরয় কিন্তু ইম্পর্টেন্ট, একদম মানে খুঁটিয়ে পড়ে নিতে হবে, ঠিক আছে। এবার সত্যি কথা বলতে গেলে দিন দিন প্রিপারেশন কিন্তু টাফের দিকে এগোচ্ছে। কেন বলো তো? কারণ বর্তমান সময়ে এত হাইলি পপুলেশন, সব মোটামুটি কিন্তু মানে সবাই ফর্ম ফিল আপ করছে, সবাই এক্সাম দিচ্ছে, তো এই কারণে কিন্তু খুব মানে ডিটেলসে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে আর কি, একদম খুঁটিয়ে খুঁটিয়ে যে যত পড়বে তার কিন্তু সিলেকশন একদম পাকা। হুম, তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং কমেন্ট করবেন যে কীরকম ওরিয়েন্টেড ভিডিও আপনারা দেখতে চান, ঠিক আছে। এই একটা ক্ষুদ্র প্রচেষ্টা, তো যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার এবং সাবস্ক্রাইব করবে করবেন, ঠিক আছে, এবং পাশে থাকবেন, ওকে তো? তো এই পর্যন্তই, thank you.